হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার একটি ভিডিও তৈরির জন্য স্ক্রিপ্ট তৈরি করবেন এবং সেই স্ক্রিপ্ট দেখে আপনি চাইলে কিন্তু সেই স্ক্রিপ্ট দিয়ে সুন্দর করে ভিডিও মেক করতে পারবেন। কারণ এই স্ক্রিপ্টের মধ্যেই লেখা থাকবে যে কীভাবে আপনি ফুটেজগুলো ব্যবহার করবেন, সেই ফুটেজগুলোর সঙ্গে আপনি কিভাবে আপনার ডায়লগগুলো বলবেন। সো ফুল স্ক্রিপ্টটা কিন্তু আমরা একদম AI এর মাধ্যমে আজকে আমরা তৈরি করে নিব এবং সেই স্ক্রিপ্ট দিয়েই মূলত আপনি আপনার ভিডিওগুলো মেক করতে পারবেন। সো বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান বা যারা ভিডিও ফেসবুক এবং ইউটিউবের জন্য তৈরি করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে বলে আমি মনে করি। সো পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। ওকে, সো প্রথমেই আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখানে আসার পর আমি প্রথমে ক্রোম ব্রাউজারে আসব। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন, চ্যাট জিপিটি আমরা সবাই জানি খুবই জনপ্রিয় একটি AI টুল। আমরা চ্যাট জিপিটি লিখে সার্চ করব, অথবা যারা মোবাইলে ইউজ করছেন আপনারা চাইলে মোবাইলে চ্যাট জিপিটি অ্যাপস ইউজ করতে পারেন, অথবা ব্রাউজারে গিয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ করলে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। সো এখানে আসার পর বেসিক্যালি আপনি যেটা করবেন, আপনি যেই বিষয় নিয়ে ভিডিও মেক করতে চান সেই বিষয়টা আপনি এখানে লিখবেন। সো ধরেন আমি এখানে একটা টেক্সট লিখে দিচ্ছি, আমি মহান বিজয় দিবস উপলক্ষে একটি ব্লগ ভিডিও তৈরি করতে চাই। সো এজন্য আমাকে একটি স্ক্রিপ্ট লিখে দাও। সো আমি জাস্ট এআইকে এই প্রম্পটটুকু লিখে দিয়েছি যে আমি কি চাই অ্যাকচুয়ালি। সো এরপর আমি যেটা করব, এই লেখাটা দেওয়ার পরে আমি এখানে এন্টার বাটনে ক্লিক করব। সো এন্টার বাটনে ক্লিক করার পর দেখেন ম্যাজিকের মতো সে আমাকে খুবই সুন্দর একটি প্রফেশনাল স্ক্রিপ্ট কিন্তু আমাকে এখানে তৈরি করে দিচ্ছে এবং সে অনেকগুলো স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে। সো সেই স্ক্রিপ্ট অনুযায়ী কোনো আমরা কিন্তু অডিও রেকর্ড করব বা ভিডিওটা মেক করব। সো আমরা যদি একটু স্ক্রিপ্টটা দেখি, বিজয় দিবসের উপলক্ষে ব্লগ ভিডিও স্ক্রিপ্ট তৈরি করার জন্য সে আমাকে স্ক্রিপ্ট দিচ্ছে, ভিডিও স্ক্রিপ্ট মহান বিজয় দিবস। প্রথমে বলছে ইন্ট্রো, সো সংক্ষিপ্ত পরিচিতি। এখানে উনি বলে দিয়েছেন কিছু সেন্ট্রাল স্ক্রিনের ছবির মাধ্যমে যুদ্ধের দৃশ্য, মুক্তিযুদ্ধের ছবি, পতাকা উত্তোলন, মানে এই ধরনের কিছু ফুটেজ, এই ধরনের কিছু ক্লিপ ছবি আপনি ব্যবহার করবেন। অ্যান্ড আপনি ভয়েসে যে স্ক্রিপ্ট ডায়লগটা দিবেন সেটা আপনি লিখবেন যে আজকের দিন 16ই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসের এক অনামল দিন, এটি আমাদের স্বাধীনতার এবং গৌরবের দিন, যেদিন আমরা পেয়েছিলাম স্বাধীনতা, আজ আমরা উদযাপন করছি মহান বিজয় দিবস। এই ভয়েসটা দিবেন। আর সাথে এই যে সে কিন্তু বলে দিয়েছে আপনি কি কি ভিডিও ক্লিপ ব্যবহার করবেন বা কি কি ধরনের ছবি ব্যবহার করবেন। অ্যান্ড then দ্বিতীয়বার বলছেন ক্যামেরা আপনার নিজের কাছে ফিরে আসুন। দেন আপনি নিজের দিকে ক্যামেরাটা ধরবেন বা নিজের তখন ফেস দিয়ে আপনি এই কথাগুলো আবার বলবেন। অ্যান্ড দ্বিতীয় বিভাগে এসে বলছেন যে মুক্তিযুদ্ধের ইতিহাস। সো আপনি মুক্তিযুদ্ধের ইতিহাস বলবেন এবং কিছু ক্লিপ বা ছবি মুক্তিযুদ্ধের সময়ে যে মুক্তিযুদ্ধের যুদ্ধরত যে অবস্থায় রয়েছে সেই ক্লিপগুলো অ্যাড করবেন। এরপর আবার এইটুকু আপনি ভয়েস দিবেন। অ্যান্ড এরপরে বলছে যে বিজয়ের দিন, আপনি বিজয়ের কিছু ডায়লগ এখানে দিবেন। এরপর হচ্ছে এখানে বলে দিয়েছে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণের ছবি, পতাকা উত্তোলন, মুক্তিযুদ্ধের সম্মান, এই বিষয়গুলো নিয়ে আপনি কিছু ক্লিপ ছবি ব্যবহার করবেন। সো কখন কোন ভয়েস ওভারের সাথে ম্যাচ করে আপনি কোন ধরনের ক্লিপগুলো ব্যবহার করবেন বা ছবিগুলো ব্যবহার করবেন, AI কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে এখানে বলে দিচ্ছে। সো আপনি যে কোনো বিষয় কিন্তু এভাবে আপনি তৈরি করে নিতে পারেন। আচ্ছা, আমি যদি এখানে লিখি যে আমি 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, ওকে, আমি এখানে একটু লিখে দিব যে আমি 21শে ফেব্রুয়ারি আমি 21শে ফেব্রুয়ারি উপলক্ষে একটি ব্লগ ভিডিও তৈরি করতে চাই, এজন্য আমাকে একটি স্ক্রিপ্ট লিখে দাও। সো আমি দিচ্ছি লিখে, আপনারা যদি একটু খেয়াল করেন এই যে সুন্দর করে সে আমাকে ফুল একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে বলে দিয়েছে যে প্রথমে সংক্ষিপ্ত পরিচিতি ইন্ট্রো, এখানে কিছু সেন্ট্রাল স্ক্রিনে ভাষা আন্দোলনের পুরনো ছবি, শহীদ মিনার, তারপরে ভাষা সংগ্রামের শহীদদের ছবি, এই ছবিগুলো স্ক্রল হবে, এই ছবিগুলো আপনি ফুটেজ ব্যবহার করবেন। আর ভয়েসে আপনি কি বলবেন সেই কথাটা কিন্তু এখানে সে লিখে দিয়েছে যে আজকের দিনটি 21, মানে স্ক্রিনে আপনার ওই ক্লিপগুলো চলবে আর আপনি রেকর্ড করবেন ভয়েস এই কথাগুলো। অ্যান্ড then আপনি চাইলে আবার এই যে কিছু কথা যদি ক্যামেরার সামনে কথা বলতে চান তাহলে আপনি ক্যামেরার সামনে এসে তখন আবার এই কথাগুলো বলবেন। অ্যান্ড দ্বিতীয়ত আবারও বলছে যে কী কী ছবি, মানে এখানে সুন্দর করে সে বলে দিচ্ছে যে আপনি কী কী ক্লিপ ইউজ করবেন এবং কিভাবে আপনি ডায়লগটা বলবেন, রেকর্ড করবেন। সো ফুল স্ক্রিপ্ট আপনি যে কোনো ধরনের ভিডিও মেক করার জন্য এইভাবে AI এর সাহায্যে কিন্তু আপনি স্ক্রিপ্ট লিখে নিতে পারবেন এবং সেই বলে দিবে যে কোন কথার সময় ওই কথার সঙ্গে ম্যাচ করে কি কি ব্যবহার করতে হবে। যেমন এখানে সে আউটরোটা বলে দিয়েছে, যখন ভিডিওটা শেষ করবেন তখন মানে জাতীয় সঙ্গীতের কিছু ছবি বা 21শে ফেব্রুয়ারির কিছু গান আস্তে করে স্লো মোশনে সাউন্ডে দিবেন এবং পাশাপাশি আপনি এই স্ক্রিপ্টটা বলবেন যে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন এবং আরও অনেক ঐতিহাসিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সো আপনি এরকম বিভিন্ন বিষয় নিয়ে খুব সুন্দর করে ভিডিও মেক করতে পারবেন। এই ভিডিও মেক করার জন্য যেই স্ক্রিপ্টের প্রয়োজন হয় আমরা চাইলে কিন্তু AI টুলের মাধ্যমে এভাবে খুব সহজেই খুব সুন্দর সুন্দর স্ক্রিপ্ট আমরা তৈরি করে ফেলতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে স্ক্রিপ্ট লিখতে হবে এবং কিভাবে আপনি ক্লিপগুলো কালেক্ট করে ভিডিও মেক করবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি অনেক শুভ হোক।
ইনশাআল্লাহ পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।